দেখছেন নিউজ এইটিন বাংলা, আমি রুমেলা রয়েছে আপনাদের সঙ্গে। কাটায় কাটায় রাত নটা, রাত নটা মানে নিউজ রুম লাইভ। সেনাকে কুর্নিশ, বিজেপিকে আক্রমণ, বিধানসভায় অপারেশন সিঁদুর নিয়ে আলোচনা, সুর চড়ালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জঙ্গি হানার বদলা, পাকিস্তানে ঢুকে মার, ভারতীয় সেনার সফল অভিযান অপারেশন সিঁদুর। মঙ্গলবার এই নিয়ে বিধানসভায় আলোচনা হয়। মুখ্যমন্ত্রী বলেন, সেনাবাহিনীকে কুর্নিশ জানাতে প্রস্তাব আনার জন্য কৃতজ্ঞ। আমরা সন্ত্রাসবাদের সমর্থক নই। যারা মারা গিয়েছেন তারা ভারতীয়, তারা মানুষ। কয়েকদিনের জন্য হলেও একটা শিক্ষা দেওয়ার প্রয়োজন ছিল। সেনার বীরত্বকে সম্মান জানাই। সন্ত্রাসবাদ কোনো ধর্ম বা জাতি নয়। পহেলগাঁওয়ে একজন ভিতরে ঢুকে হিন্দুদের প্রাণ বাঁচাতে লড়াই করেছিলেন, তাকেও কুর্নিশ জানাই। আমরা তাকে ভুলিনি। দেশের স্বাধীনতা এবং সবকিছুতে বাংলা বড় ভূমিকা নিয়েছে। বাংলার বিধানসভাতেই প্রথম অপারেশন সিঁদুর নিয়ে প্রস্তাব আনা হয়েছে। এবারে সব বিধানসভা এবং লোকসভাতেও প্রস্তাব আনা উচিত। বিভিন্ন রাজ্যে গিয়ে অপারেশন সিঁদুরের সাফল্য প্রচার করছেন নরেন্দ্র মোদী, অমিত শাহ। পদ্মশিবির একে মোদীর সাফল্য হিসেবে তুলে ধরারও চেষ্টা করছে। এদিকে বিশ্বের বিভিন্ন দেশে গিয়ে অপারেশন সিঁদুরের সাফল্যের কাহিনী শুনিয়েছে সর্বদলীয় প্রতিনিধি দল। এই সব প্রসঙ্গ তুলে এদিন সুর চড়ান মমতা বন্দ্যোপাধ্যায়। বলেন, জীবন্ত মানুষ খুন করেছে, আপনি নিজের প্রচার করে বেড়াচ্ছেন। আমরা সিঁদুরকে সম্মান করি, আপনাদের লজ্জা করে না? প্রধানমন্ত্রী পুঞ্চে গিয়েছেন, রাজৌরি গিয়েছেন? যাননি, আমরা প্রতিনিধি দল পাঠিয়েছি। আপনাদের মন্ত্রীদের বাইরে পাঠানো উচিত ছিল। যে কাজটা আপনাদের করার কথা ছিল সেটা বিরোধীরা করেছে। এদিন বিধানসভায় মুখ্যমন্ত্রীর ভাষণের সময় পাল্টা সুর চড়ান বিজেপি বিধায়ক অগ্নিমিত্রা পল। তার উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনি ফ্যাশন নিয়ে বললে শুনব, দুদিন রাজনীতি করতে এসেছেন, জ্ঞান দেবেন না। আপনার পূর্বের কীর্তিকলাপ সব কিছু জানি। অগ্নিমিত্রা পলকে মুখ্যমন্ত্রী নিশানা করতেই সরব হন বিজেপি বিধায়করা। স্লোগান দেন suvendu adhikari. তখন মুখ্যমন্ত্রী বলেন, অপদার্থ বিজেপি দেশের সর্বনাশ, লজ্জা করে না? আপনি একটা বিরোধী দলনেতা, দেশের পক্ষে লজ্জা, সামান্য ভদ্রতা সৌজন্যবোধ নেই। এরা যে বাইরে কি করে ভগবান জানে। কেন্দ্রের ভূমিকা নিয়েও এদিন আমরা করা ব্যবস্থা চাই। পাকিস্তান অধিকৃত কাশ্মীর দখল করার সুযোগ ছিল, কেন করা হলো না? ভারত দৃঢ় ভূমিকা নিক। কিভাবে রাষ্ট্রসংঘের সন্ত্রাসবাদ কমিটি ভাইস চেয়ারম্যানের পদ পাকিস্তান পেল? কিভাবে পাকিস্তান আন্তর্জাতিক সংস্থা থেকে ঋণ পেল? আমাদের বিদেশ মন্ত্রী দারুণ মানুষ, সম্মান জানাই, কিন্তু নিজেদের মধ্যে কোনো গ্যাপ হচ্ছে না তো? এদিন মুখ্যমন্ত্রীর ভাষণে সীমান্ত সুরক্ষা এবং অনুপ্রবেশের প্রসঙ্গও ওঠে। মোদী শাহ গুজরাতেও অনুপ্রবেশ হচ্ছে বলে দাবি করে। এর প্রতিবাদে সরব হন বিরোধী দলনেতা। জবাবে মুখ্যমন্ত্রী বলেন, দেশের সুরক্ষা নিয়ে বলছি, এজেন্সি আরো জোরদার হওয়া উচিত। আপনি বাজে কথা বলবেন না, আপনি মিথ্যে বলেন, খুব অসভ্য কথা বলেন, আপনি লজ্জা। অর্ধশিক্ষিত একটা রাজনৈতিক দল, হাম্পিং ডাম্পিং লায়ারের দল, যারা দেশের সুরক্ষা বোঝে না। পদত্যাগ করা উচিত আপনাদের। আমাকে হিন্দুত্ব শেখাচ্ছেন, আমি হিন্দু ঘরে জন্মেছি। দেশের মানুষ নিয়ে ছেলে খেলা করবেন না। মাটিকে সম্মান করুন, মাটিকে রক্ষা করুন, তারপর আমার বিরুদ্ধে বলবেন। আমার বিরুদ্ধে যা খুশি বলুন, আমি আপনাদের ইগনোর করব। দেশকে অপমান করবেন না, আমি আমার দেশকে ভালোবাসি। বিধানসভায় সর্বসম্মতিতেই প্রস্তাব গৃহীত হয়। News eighteen Bangla. Operation Sindoor নিয়ে বিধানসভায় প্রস্তাব, সেনাকে কুর্নিশ, বিজেপিকে আক্রমণ মুখ্যমন্ত্রীর। বিধানসভার বাইরে মুখ্যমন্ত্রীকে কড়া আক্রমণ suvendu adhikari.
ভারতীয় নাগরিক হিসেবে পাকিস্তানকে যেভাবে উনি আজকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন, এত প্রশংসা শাহবাজ শরীফকে তার দেশের লোক করেছে বলে আমাদের অন্তত জানা নেই। আমরা উনাকে জবাব দিয়েছি, আমরা উনাকে এক ইঞ্চি জায়গা দিইনি। মোদিজিকে ছোট করবেন, অমিত শাহজিকে পার্সোনাল অ্যাটাক করবেন।
অবসাদ থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কুৎসা, পাল্টা আক্রমণ তৃণমূলের।
আতঙ্কবাদের বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেন, তৃণমূল কংগ্রেস বলে, ভারতীয় জনতা পার্টি দিশাহীনভাবে এই কুৎসা, মিথ্যা, ভিত্তিহীন বক্তব্যগুলো রটাচ্ছে। তাদের জনসমর্থন নেই। এই যে তৃণমূলকে হারানো যাচ্ছে না, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানো যাচ্ছে না, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ, সেটাই একটা শক্তি। এই অবসাদ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়ে এই ধরনের অশালীন কাণ্ড কারখানা এরা করে ফেলছেন।
বিরোধী দলনেতার বক্তব্যে স্বাধিকার ভঙ্গের নোটিশ তৃণমূল পরিষদীয় দলের।
suvendu adhikari বাইরে বেরিয়ে বলছেন মুখ্যমন্ত্রী পাকিস্তানের হয়ে ব্যাট করে গেছেন। দায়িত্বশীল একজন বিরোধী দলের নেতা, তার কাছ থেকে এটা আমি প্রত্যাশা করিনি। আমার এখানে প্রিভিলেজ জমা পড়েছে, প্রিভিলেজের আইন অনুযায়ী যা করার সেটা আমরা করব। মুখ্যমন্ত্রীর স্পিচে এমন কোনো শব্দ তিনি ব্যবহার করেননি বা এমন কোনো কথা বলেননি যিনি পাকিস্তানের সপক্ষে এখানে বক্তব্য রেখেছেন। এই যে একটা বিভ্রান্তিকর বক্তব্য রাখা হচ্ছে, এটা আমাদের বিধানসভার একটা অমর্যাদা হচ্ছে।
সর্বদল প্রতিনিধিদের সঙ্গে মোদীর সাক্ষাৎ। মোদীর নৈশভোজে অভিষেক বন্দ্যোপাধ্যায়, অপারেশন সিঁদুরে পাকিস্তানকে কড়া জবাব। বিশ্ব দরবারে সেনা শৌর্যের সফল প্রচার। দেশে ফিরতেই প্রধানমন্ত্রীর আমন্ত্রণ প্রতিনিধিদের। মৈত্রেয়ী ভট্টাচার্য রয়েছেন সঙ্গে, আরো বিস্তারিত জানাতে পারবেন মৈত্রেয়ী।
দেখো, যে সর্বদলীয় প্রতিনিধি দল এই অপারেশন সিঁদুরের পর একাধিক থেকে সর্বদলীয় প্রতিনিধি দল পাঠানো হয়েছিল এবং তারা ইতিমধ্যেই বিভিন্ন দেশ ঘুরে সেখানে অপারেশন সিঁদুর এবং পাকিস্তান সম্পর্কে ভারতের কি অবস্থান সেটা স্পষ্ট করে দিয়ে এসেছেন। তাদের এই ভিজিট শেষ হওয়ার পরই প্রধানমন্ত্রী আজ সন্ধেবেলায় সাত নম্বর লোক কল্যাণ মার্গে তার বাসভবনে নৈশভোজের আহ্বান জানিয়েছিলেন তাদেরকে এবং তাদের সঙ্গে এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে একেবারে ইনফর্মালি কথোপকথন হয় যে কি ধরনের তাদের ভিজিট ছিল এবং সেই ভিজিটে তারা তাদের এক্সপেকটেশন ছিল এবং তারা কেমন অভিজ্ঞতা হয়েছে তাদের, সেই সমস্ত কিছু শেয়ার করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবং বৈঠকে এই যে নৈশভোজের আহ্বানে সাড়া দিয়ে আজকে উপস্থিত রয়েছেন সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও।
বেশ, ওবিসি সংরক্ষণ রিপোর্ট নিয়ে ওবিসি সংরক্ষণ নিয়ে রিপোর্ট পেশ, আর এই নিয়ে মঙ্গলবার বিধানসভায় তুমুল হট্টগোল। মুখ্যমন্ত্রী বলেন, আদালতের নির্দেশ মেনেই ওবিসি সংরক্ষণ হয়েছে, ধর্মের ভিত্তিতে সংরক্ষণ হয়নি, যা মানতে নারাজ বিরোধীরা। বিরোধী দলনেতার দাবি, ওবিসি সংরক্ষণের নামে আসলে সংখ্যালঘু তোষণ হচ্ছে।
ওবিসি, আদার ব্যাকওয়ার্ড ক্লাস, অন্যান্য অনগ্রসর শ্রেণী। সম্প্রতি ওবিসি সংরক্ষণ নিয়ে নয়া বিধি এনেছে রাজ্য। সংরক্ষণ বেড়েছে, নতুন অনেক গোষ্ঠীকে ওবিসি তালিকায় যুক্ত করা হয়েছে। মঙ্গলবার এ নিয়ে বিধানসভায় রিপোর্ট পেশ করে রাজ্য সরকার। মুখ্যমন্ত্রী বলেন, দু হাজার চব্বিশের বাইশে মে ওবিসি নিয়ে অর্ডার দেয় কলকাতা হাইকোর্ট। একশো তেরোটি কাস্টকে বাদ দেওয়া হয়। এর জেরে বাংলার একটা বিশাল সংখ্যক পড়ুয়া ও চাকরি প্রার্থীদের অসুবিধে হয়। একশো সতেরোটি শ্রেণী ওবিসি তালিকাভুক্ত হওয়ার জন্য আবেদন করে। পরবর্তী সময়ে হাইকোর্টের নির্দেশ অনুযায়ী নোটিশ ইস্যু করা হয়। এটা আমরা আইন অনুযায়ী করেছিলাম। গত আটই মে রাজ্য সরকার নতুন ওবিসি ক্যাটাগরি ইস্যু করে। তেসরা জুন ওবিসি সংরক্ষণ সাত শতাংশ থেকে বাড়িয়ে সতেরো শতাংশ করা হয়। ধর্মের ভিত্তিতে সংরক্ষণ হচ্ছে বলে প্রচার করা হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল। ওবিসি সংরক্ষণের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। বর্তমানে আমাদের রাজ্যে একশো চল্লিশটি ওবিসি ক্যাটাগরি আছে। এর মধ্যে উনপঞ্চাশটি ওবিসি এ এবং একানব্বইটি ওবিসি বি। আরও পঞ্চাশটি ক্যাটাগরির জন্য সমীক্ষা চলছে। সিপিআইএম আমলে কোনো সমীক্ষা হয়নি। আমাদের সময় দু হাজার বারো থেকেই সমীক্ষা চলছে। সোশ্যাল মিডিয়ায় ফেক নিউজ ছড়ানো হচ্ছে। আশা করি এরপর আর কেউ মানুষে মানুষে ভাগাভাগির চেষ্টা করবেন না। হাইকোর্ট এবং সুপ্রিম কোর্টের অর্ডার মেনে সমীক্ষার কাজ চলছে। আশা করি সুপ্রিম কোর্টের নির্ধারিত সময়ের মধ্যে বাকিটাও হয়ে যাবে। বিধানসভায় মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পর সুর চড়ান বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি দাঁড়াতেই হই হট্টগোল শুরু হয়ে যায়। শুভেন্দু দাবি করেন, ওবিসি সংরক্ষণের নামে মুসলিম তোষণ হচ্ছে।
মুখ্যমন্ত্রী যেভাবে হাইকোর্টকে মিথ্যা বলেছেন, কেস পেন্ডিং আছে, সুপ্রিম কোর্টে পনেরোই জুলাই ডেট আছে, আমরা একটা কিছু বললে বলে সাবজুডিস। আজকে high court supreme court pending থাকা অবস্থায় আগে থেকে নোটিশ না দিয়ে, কপি প্রত্যেকটা এমএলএ কে না দিয়ে অপোজিশনকে দু মিনিট বলার সুযোগ দেয়নি। আমরা ছাড়বো না, এখানে লড়াই হবে, আইনি লড়াই হবে, হিন্দু ওবিসি অধিকার রক্ষার লড়াই রাস্তাতেও হবে।
দু হাজার দশে ওবিসি সংরক্ষণ নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়। চোদ্দ বছর পর রায় দেয় বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি রাজাশেখর মান্থার ডিভিশন বেঞ্চ। দু হাজার চব্বিশের রায়ে বলা হয়, দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত দেওয়া সমস্ত ওবিসি সার্টিফিকেট বাতিল। এই রায়ে ওবিসি তালিকা থেকে বাতিল হয় ছেষট্টিটি গোষ্ঠী। একে চ্যালেঞ্জ করে মামলা হয় সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালত কিন্তু হাইকোর্টের রায় স্থগিতাদেশ দেয়নি। ওবিসি চিহ্নিত করতে নতুন করে সমীক্ষা শুরু করে রাজ্য। সেই রিপোর্টের ভিত্তিতে নতুন ওবিসি বিধি চূড়ান্ত করা হয়। হাইকোর্টের রায় বাতিল হওয়া ছেষট্টি গোষ্ঠীর মধ্যে দুটির নাম বাদ গেছে। বাকি চৌষট্টিটি গোষ্ঠীর সঙ্গে আরও ছিয়াত্তরটি গোষ্ঠীকে যুক্ত করা হয়েছে। নতুন নিয়মে রাজ্যের ওবিসি তালিকাভুক্ত গোষ্ঠীর সংখ্যা একশো চল্লিশ। এই নয়া ওবিসি সংরক্ষণ নিয়েই মঙ্গলবার বিধানসভায় রিপোর্ট পেশ করে রাজ্য। News eighteen Bangla.